কমনলি যেই প্রবলেমগুলোর কারণে সেক্সুয়াল প্রবলেম হয়, যেমন অ্যাংশাস পার্সোনালিটি যদি থাকে, কারোর মধ্যে যদি নেগেটিভ থটস থাকে, আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, কারো প্রথমবার সেক্সুয়াল প্রবলেম হলো, এরপর প্রত্যেকবারই তার কাছে একটা anxiety কাজ করবে। প্রথমে একটি গল্প দিয়ে শুরু করতে যাচ্ছি। রফিক সাহেব, একটি ছদ্মনাম, অ্যারাউন্ড 35 ইয়ার্স এজ বয়স। সে একজন বেসরকারি চাকরিজীবী, সে ম্যারিড প্রায় 7 থেকে 8 বছর ধরে, কিন্তু বিগত 4 থেকে 5 বছর ধরে সে তার সেক্সুয়াল প্রবলেম নিয়ে বিভিন্ন জায়গায় দেখাচ্ছিল। সে বিভিন্ন সময় ইউরোলজিস্টের কাছে চিকিৎসা নিয়েছে, ডার্মাটোলজিস্ট বা চর্ম যৌন রোগের ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিয়েছে, হার্বাল চিকিৎসা নিয়েছে, হোমিও চিকিৎসা নিয়েছে এবং তার অসংখ্য ওষুধ চলতেছিল। প্রায় 4 থেকে 5 বছর এভাবে চিকিৎসা নেওয়ার পর শেষে কেউ একজন তাকে একজন psychiatrist এর কাছে রেফার করলো। psychiatrist তার পুরনো চিকিৎসার ইতিহাস দেখলেন এবং ওভারঅল তার সম্পূর্ণ হিস্ট্রি নিলেন এবং সম্পূর্ণ হিস্ট্রি নেওয়ার পরে যেই জিনিসটা প্রবলেমটা আইডেন্টিফাই হলো যে মেইনলি তার শারীরিক কোনো সমস্যা নেই, কিন্তু তার ওয়ার্ক রিলেটেড স্ট্রেস এবং এই যে তার ওয়াইফ তাকে ক্রমাগত বুলি করতো, তার সাথে রাগারাগি করতো, তার সাথে এই প্রবলেমগুলো নিয়ে ঝগড়া করতো, তাদের এই ঝগড়ার পর একটা পর্যায়ে এই সেক্সুয়াল প্রবলেমসের জন্য তাদের সম্পর্কটা ডিভোর্সের কাছাকাছিও চলে গিয়েছিল। এই দুইটা স্ট্রেসের কারণে তার এই সেক্সুয়াল প্রবলেমটা সলভ হচ্ছিল না। তো যখন নিয়মিত সে psychiatrist এর কাছে আসলো এবং নিয়মিত সে counseling নিচ্ছিল, এই প্রবলেমগুলোর দিকে counseling নিয়ে প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করে counseling দেওয়া হচ্ছিল, আস্তে আস্তে দেখা গেল যে তার প্রবলেমগুলো অনেকটাই সলভ হয়ে গিয়েছে। তো চিকিৎসা শেষে রফিক সাহেবের যেটা উপলব্ধি হলো যে এতদিন আসলে আমি একটা ভুল চিকিৎসা নিয়েছিলাম, প্রথমেই যদি আমি psychiatrist এর কাছে আসতাম এবং আমার প্রবলেমগুলো আইডেন্টিফাই করা যেত, তাহলে হয়তো আমার প্রবলেম নিয়ে এত দূর আসা লাগতো না, এই প্রবলেমটা ডিভোর্সের পর্যায়ে চলে যেত না সম্পর্কটা। আমাদের দেশে একটা কমন চিন্তা হচ্ছে যে সেক্সুয়াল প্রবলেমগুলো শুধুমাত্র শারীরিক কারণেই হয়ে থাকে। হ্যাঁ, সেক্সুয়াল প্রবলেম শারীরিক কারণে হতে পারে, কিন্তু একটা বিশাল অংশ যাদের সেক্সুয়াল প্রবলেম হয়, বিশাল অংশেরই বিভিন্ন মানসিক কারণে সেক্সুয়াল প্রবলেমস হয়ে থাকে। আমরা যেসব পেশেন্ট পাই তাদের মধ্যে কমনলি যেই প্রবলেমগুলোর কারণে সেক্সুয়াল প্রবলেম হয়, যেমন অ্যাংশাস পার্সোনালিটি যদি থাকে, কারোর মধ্যে যদি নেগেটিভ থটস থাকে যে আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, এবং ফ্যামিলি রিলেটেড স্ট্রেসের মধ্যে যদি কেউ থাকে, ওয়ার্ক রিলেটেড স্ট্রেস যদি থাকে, এবং কারোর মধ্যে যদি পারফরম্যান্স anxiety থাকে। পারফরম্যান্স anxiety হচ্ছে যে কারো প্রথমবার সেক্সুয়াল প্রবলেম হলো, এরপর প্রত্যেকবারই তার কাছে একটা anxiety কাজ করবে যে সামনে যতবারই আমি রিলেশনে যাব আমার আগের মতো প্রবলেমটা হবে।
এই ধরনের প্রবলেমসগুলো যদি থাকে তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ওষুধ দিলেও কিন্তু তাদের চিকিৎসা কোনো উন্নতি হয় না, তাদের প্রবলেমসটার কোনো উন্নতি হয় না। এই কারণে কারো যদি সেক্সুয়াল প্রবলেম থাকে, সে যদি Mental Health প্রফেশনাল হেল্প নেয়, তাহলে কিন্তু এই ফ্যাক্টরগুলোকে আইডেন্টিফাই করা সম্ভব এবং এই প্রবলেমসগুলোর উন্নতি করা সম্ভব। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আপনাদের কারো মধ্যে বা আপনাদের পরিচিত জনদের মধ্যে সেক্সুয়াল প্রবলেম থাকে, অথবা এমন হয় যে আপনারা দীর্ঘদিন ধরে চিকিৎসা নিচ্ছেন কিন্তু আপনাদের প্রবলেমগুলো ভালো হচ্ছে না, তাহলে আজই আপনারা কোনো Mental Health প্রফেশনালের হেল্প নিন। Thank you.